ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? সুপ্রভাত। আমি আবার সকাল সকাল সেই চায়ের আসরেই আবার চলে এসেছি। চায়ের আসর থেকে তোমাদের সঙ্গে শুরু করতে বেশি ভালো লাগে। তো দেখো, গতকালকে রাত্রিরেও এত ঘুম, সারাদিন ঘুমাই না, খালি ফোন ঘাঁটি আর বকা খাই। আর রাত্রিবেলা গিয়ে শোয়ার সাথে সাথে ঘুমিয়ে যাই। ভাবি যে পরে শোয়ার সময় তোমাদের ভিডিওটা শেষ করব। আজকেও সাইতা বলবে এক্ষুনি যে তুমি রোজ একই কাণ্ড করো, যে রাত্রিবেলা হলেই তোমার এত ঘুম পায় আর ভিডিও শেষ করা হয় না। তো চলো আমরা এখন তিনজনে মিলে, সঞ্চয়িতা, আমার নাতনি আর হচ্ছে আমি, এই যে চায়ের পেয়ালা নিয়ে চলে এসেছি। দেখো আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো লাল চা। তোমাদের কাকিমা লিকার চা খাচ্ছে, নিজেকে চেঞ্জ করছে, দেখো। হ্যাঁ দেখেছো? সুস্থ থাকতে গেলে কিছু কিছু অভ্যাস পাল্টাতে হবে, তাই না বলো? তো এই যে লিকার চা আর এই দেখো এক মুঠ মুড়ি নিয়ে চলে এসেছি সকাল সকাল। আর আজকে আমাদের স্পেশাল রান্না হবে কিছু। রান্না টান্না করে রেখে দশটার মধ্যে আমরা দুজনে একটু বেরু বেরু করতে বেরোবো। আর মেয়ে কলেজে যাবে, পরীক্ষা আছে। এই হচ্ছে কি আপডেট, এটাই হচ্ছে আপডেট।
আপডেট।
তো চলো আমরা চা খেয়ে নিই। এই যে সঞ্চয়িতা, আমি আর ওই পাশে নাতনি আছে। গুড মর্নিং বলে দাও বন্ধুদের।
গুড মর্নিং বন্ধুরা।
ও গলার আওয়াজ নেই, আমার যেরকম আগে ছিল, গীতাদি বলে বলে আমার গলার আওয়াজ বার করছে, তুই জোরে কথা বলতে পারিস না, তুই ক্যামেরার সামনে একটু আওয়াজ বের করতে পারিস না।
গুড মর্নিং বন্ধুরা।
হুম কালকে সন্ধ্যাবেলা ভিডিও করছে, আমি বলছি এই আওয়াজ এত আসতে কেন আওয়াজ, একটু জোরে কথা বল। দেখো কি সুন্দর, তোদের বয়সটা ফিরে পেলে ভালো করতাম। যত বয়স হচ্ছে তত উল্টো পাল্টা হচ্ছে আমার সাথে। কি সুন্দর বিস্কুট দিয়ে চা খাচ্ছিস, আর আমি খেলেই গলা মুখ চলে যায়। মুড়িটা কি স্বাদে খায়?
এটা তো হালকা।
জানি তো, নালে এক প্যাকেট বিস্কুট কিনতে পারবে না?
আমার মেয়ে বিস্কুট কিনতে পারবে না,
মুড়ির দাম কত? মুড়িরও তো দাম আছে।
মুড়ির দাম বেশি।
তাহলে এক প্যাকেট তুমি বিস্কুট কিনতে পারবে না? ওটা নিজের শরীরের জন্য খাও।
আমি বিস্কুট কিন বিস্কুট খাই তো, আমি তো বিস্কুটের পোকা, মানে বিভিন্ন রকম বিস্কুট খেতে আমার ভালো লাগে, পাল্টে পাল্টে।
তাহলে হুম হুম পাল্টে পাল্টে।
আমি যে জীবনে বিস্কুট খেয়েছি সে আমি জানি, বাপরে বাপ। জল খেলাম না,
নালে মানুষ একটুখানি, এখনো তো চা খাওনি, জল খেয়ে নাও।
এক চুমুক খেয়ে নিয়েছি।
কিচ্ছু হবে না, জলটা খেয়ে নাও।
বোতলগুলো ভরে রাখতে হবে।
ও ভরি আর খেয়ে নিই, আবার ভরি।
এই বোতলগুলোকে রেখে দেবো, দেখবো আর মনে পড়বে কাকিমা এসেছিল। আমি না, আমি জানি তো আবার আসবে,
আহ
হুম
সেটা আমার কোনো ব্যাপার নয়।
ভালোবাসার বন্ধনে মানে এটা যে কিরকম সুতোটা চোখে দেখা যাবে না।
হ্যাঁ, না
কি যেন ও শামিমা কমেন্ট করেছে, অদৃশ্য ভালোবাসা।
মানে তোর গলাটা শুনেছে,
দেখা যায় না।
হুম
শুনে বলছে ওদের ওর গলাটা শুনলাম, কথা বললাম, ভালো লাগলো, ওদেরকে আমার অদৃশ্য ভালোবাসা জানিও।
হুম হুম
সত্যি ভালোবাসা অদৃশ্যই হয় না, একটা দারুণ কথা আমার সকাল সকাল না সকাল সকাল আমার একটা কথা খুব মনে লেগে গেল শামিমার, এত সুন্দর কথাটা বলেছে, বলছে আমার অদৃশ্য ভালোবাসা জানিও সবাইকে।
হুম কথাটা খুব সুন্দর বলেছে না? হুম। অদৃশ্য।
ভালোবাসা দৃশ্যমান হয় না, কিন্তু একটা চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করতে হয় এটাকে।
হুম।
দারুণ শামিমা, সত্যি তোমাকে, তুমি মানে কোনো কিছুর সঙ্গে তোমার তুলনা হয় না, সত্যি কথা।
ও ওনার ছবিটা দেখি ওই ইয়ের প্রোফাইলে।
হুম।
ওনার কি চ্যানেল ফ্যানেল আছে?
কিচ্ছু না বাবা, ওর কেন সময় আছে, ওর ওর নাজেহাল হয়ে যায়।
হুম।
ওখানে অনেক ডিসিপ্লিন, লন্ডনে প্রচুর ডিসিপ্লিন মেনে চলতে হয়, প্রচুর নিয়ম কানুন। আর ওখানে কিন্তু সব সবাই স্বনির্ভর।
ভীষণ ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ।
ভীষণ ভালো মানুষ, সত্যি ভালো মানুষ। চলো বন্ধুরা, আমরা
ওখানে নিজের কাজ নিজেকে করতে হয়।
হুম, আমেরিকাতেও তো তাই।
গল্প করতে করতে চা খাই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে।
এই আমার এই দাদাটা এটা
লাইটটা আপ ডাউন করছে, এই যে আমার নাতনি এখানে বসে আছে।
হুম হুম।
Hi, good morning.
হ্যাঁ, আমরা সবাই একসাথেই চা খাই বুঝলে, এইটা এই যে আনন্দটা, এই যে সময়টা।
এইটাই অনু অনুভব করতে চেয়েছিলাম। শুধু খালি বলতাম কবে আসবে, চা খাবো চা খাবো।
না, রোজ সকালবেলা চা খাচ্ছ, সকাল বিকেল চা খাও।
চা খাবো চা খাবো, হ্যাঁ সকাল বিকেল একসাথে চা খাচ্ছি
একসাথে খাবারও খাই।
এবার আজকে থেকে পরীক্ষা দিয়ে আমি জয়েন করব।
একসাথে। হ্যাঁ, আজকে পরীক্ষাটা হয়ে গেলে ও জয়েন করবে। একটু ওকে ছেড়ে ছেড়ে দিচ্ছি আমরা, পুরোপুরি এনজয়টা করতে পারছি না।
তাও ও যতটা পারছে চেষ্টা করছে।
হ্যাঁ, এই যে এখন যেমন ওর মা বললো কি তোকে বিছনায় চাটা দেবো, ওখানে পড়ছিল, তো বললো না না আমি টেবিলে আসছি। এটাই, এগুলোই তো মজা বলো। আমার দিদিবাড়িতেও তাই, সারাদিন যেমন তেমন যাই, সবাই সকাল থেকে এক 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 করে কাজ কাজে চলে যায়, রাত্রিবেলা সবাই একসাথে খেতে বসে, সবাই একসাথে খেতে বসে রাত্রিবেলা।
রাত্রিরে। হ্যাঁ হ্যাঁ, এটা খুব এটা খুব ভালো সিস্টেম। কি বলতো, সারাদিনে যে কোনো একবার সবাই এক জায়গায় হওয়া মানে সেটা একটা একত্রিত হলো, সবাই মিলে সবার মতন ভাবে কথা, বন্ডিংটা স্ট্রং থাকে।
হুম, একটু বন্ডিংটা বন্ডিংটা স্ট্রং থাকে।
সেটা কিন্তু বন্ডিংটা স্ট্রং থাকে, সেটা ইচ্ছা থাকা দরকার, তবেই তুমি এক টেবিলে বসছো না।
চলো বন্ধুরা, অনেক গল্প করে দিলাম তোমাদের সকাল সকাল, এই পর্যন্ত আপডেট।
হুম।
আবার দেখি নেক্সট কোথায় যাই কি করি, তখন আবার ফিরছি, কেমন? চলো সবাই ভালো থেকো। তোমাদের সঙ্গে একটু কথা শেয়ার করতে আসলাম। মেঘলা মেঘলা লাগছে আকাশটা, ভালো হচ্ছে না কেন বলো তো, ক্যামেরাটা ঠিক মতো দেখাতেই পাচ্ছি না। এই যে এই জায়গা ঠিক আছে, সব জায়গায় আলো পড়ছে তো, জানলা বড় বড় জানলা সব খোলা, ওই জন্য কথা বলতে পারছি না। তো বাইরে রাস্তা দিয়ে মনে হয় ইয়ে যাচ্ছে, এমার্জেন্সি হসপিটালের গাড়ি। আমার যে এখন কীরকম ফিলিংস হচ্ছে বন্ধুরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, মানে আমার কীরকম হচ্ছে শরীরটার মধ্যে। তার কারণ অনেক কষ্টে আমি ভাগ্নিদের অ্যাড্রেস জোগাড় করতে পেরেছি। এইমাত্র ভাগ্নিদের সঙ্গে কথা হলো, মানে তোমার দাদু ভাইয়ের মেজো বোনের মেয়ে। তো মানে মাথায় বুদ্ধি খাটিয়ে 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 গতকালকে মেয়েকে বললাম কোনো অ্যাড্রেস জোগাড় করতে পারছি না। মেয়ে আবার একটু আকাশকে জিজ্ঞাসা করেছিল, আকাশ যা বলেছিল তাতে কাজ হয়নি। এখন হচ্ছে আমি আজকে সকালবেলা মানে চা খাওয়ার আগে চা খাওয়ার আগে বাথরুম থেকে বেরিয়ে হঠাৎ করে মনে হলো যে আমার মেজো ভাইপোকে ফোন করলে কেমন হয়। মেজো ভাইপোকে ফোন করে ওর কাছে কোনো যদি ক্লু পাওয়া যায়। তাই বলে এই খানিকক্ষণ আগে মেজো ভাইকে ফোন করেছিলাম। তো মেজো ভাইকে ফোন করে বললাম যে আমি তো এখন এই জায়গায় আছি রামরাজাতলায়, তো তুমি হচ্ছে গিয়ে তোমার মেজো পিসির বাড়ির কারোর ফোন নাম্বার বা অ্যাড্রেস দিতে পারবা? তো বলছে কাকি আমি তো একটু কাজে আছি, এখান থেকে আমি বাড়ি ঘরে গিয়ে তোমাকে ফোন নাম্বার দিচ্ছি। তখন আমার একটু আশার আলো পাওয়া গেল। এখনও ফোন করেছিলাম ওকে, ও আবার ফোন করে আমাকে তিনটে নাম্বার দিল। তো আমি লাস্টের নাম্বারটাই লাগিয়েছি, বুঝলে। তিনটে নাম্বারের মধ্যে হচ্ছে বড় জামাইয়ের একটা, আর মাঝখানেরটা হচ্ছে মন্দিরের মেজো পিসির নাম্বার, দেখেই চিনতে পেরেছি। আর লাস্টেরটা হচ্ছে অন্য একটা নাম্বার ছিল, তার মানে লাস্টের নাম্বারটাতেই লাগাই। লাস্টের নাম্বারটা লাগিয়ে দেখেছি রিং হচ্ছে, বহু পুরনো নাম্বার, রিং না হলে তো মুশকিল ছিল। তো রিং হয়েছে দেখে আমার তো মানে গা হাত পা কাঁপা শুরু হয়ে গেছে তখনই। তো কী যে ফিলিংস হচ্ছে, কী যে আনন্দ হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি এখনও স্নান করতে যাইনি। আর আজকে মানে গতকালকে এই আমি বাড়িতে তো তেমন কিছু খাই না, একবারে সকালে চা মুড়ি খেয়ে একবারে ভাত খাই। তো এখানে এত বেশি বেশি টিফিন করা খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে। গতকালকে একটু পেটটা ভার ভার ছিল বলে আজকে সকালে আর কিছু খাইনি, চা বিস্কুট মুড়ি এসবই খেয়েছিলাম। আর ওর তো রান্নাবান্না সে কখন হয়ে গেছে, জামাইও বেরিয়ে গেছে, নাতনিও পরীক্ষা দিতে বেরিয়ে গেল, আর আমি বসে বসে এইসব করছি। তোমাদের আজকে যে ভিডিওটা দেবো ওটা রেডি করলাম। তো এইসব করতে করতে এখন ওই ওদের সঙ্গে কথা বলে নিলাম। নাহলে আমরা দশটার দিকে বেরোবো ভেবেছিলাম, যে দশটার দিকে বেরিয়ে খুঁজে খুঁজে বার করবো। তো তারপরে হঠাৎ করে আজকে আমার এই মাথাটা আসলো। তো যাই হোক ভালোই হলো, প্রপার অ্যাড্রেস নিয়ে গেলে সেই ঠিকানায় যাওয়াটা খুব সুবিধা হয়, তাই না? তো অ্যাড্রেস লিখে নিয়েছি, ফোন নাম্বারও আছে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। আমি আমার অনেক দিনের পুরনো হারিয়ে যাওয়া মানুষকে আবার খুঁজে পাবো, ছুতে পারবো। তোমরা খালি দেখবে ওরা আমাকে কতটা ভালোবাসে, তাহলেই বুঝতে পারবে যে আমি কত খারাপ ছিলাম আর কতটা ভালো ছিলাম। আমি এক্ষুনি না ওর সঙ্গে কথা বলতে বলতে ভীষণ ইমোশনাল হয়ে পড়েছিলাম। আমার খুব খারাপ লাগছিল, ওদেরকে এত ভালোবাসি, এত ভালোবাসতাম একটা সময়, আসা যাওয়া ওঠা বসা, বিয়েতেও এসেছি ভাগ্নিদের, কিন্তু সেই জায়গাগুলো সব ভুলে গেছি, স্মৃতি থেকে আমার ভুলে গেছিলাম আমি একদম। অ্যাড্রেস মানে খালি সাঁতরাগাছি রামরাজতলা স্টেশনে আসতাম হাওড়া থেকে নেমে, এইগুলো মনে আছে, কিন্তু প্রপার অ্যাড্রেস আমার কাছে ছিল না। তো যাই হোক, এগুলো তোমরাই বলো না, তোমরা কমেন্ট করে জানাবে, এগুলো তো ভগবানেরই ইচ্ছা বলো। এই যে ওদের সঙ্গে আবার যোগাযোগ করতে পারলাম, যেতে পারবো, ঠিকানা পেলাম, এগুলো তো ঠাকুরেরই ইচ্ছা। তো চলো বন্ধুরা, আমি স্নান করে আসি, এসে একটু খাওয়া দাওয়া করে নিয়ে সঞ্চয়িতা আর আমি দুজনে মিলে আমার ভাগ্নির সঙ্গে দেখা করতে যাব। আমার খুব আনন্দ হচ্ছে, এটা আমার আনন্দ অশ্রু। আর ভাইপোটাকে ফোন করে বলি যে ফোন নাম্বার লেগেছে, যোগাযোগ করতে পেরেছি, তাহলে ও আনন্দ পাবে। ও যে কি উপকার করলো আমার, সে বলার না কথা না। আর আমি আমার এখানে আসার উদ্দেশ্যটাই ছিল এইটা, যে ওদেরকে খুঁজে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমি এখন স্নান করে আসি, এসে পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। এখন আমরা দুজনে দেখো প্রেশার কুকারে করে চিকেন রান্না করেছি।
তাড়াহুড়ো করে যাবো বলে।
একদম তাড়াহুড়ো করে না, আমি প্রেশার কুকারের চিকেন ভালো খাই, সেটা কি জানো তুমি? আর এই এই মাছি দেখেছো দেখেছো?
এই ইলিশ মাছের ইয়ে না, মাছি এসছে।
হ্যাঁ মাছের তেল আছে কি?
না,
কেন?
অনেক মাছ তো খাওয়া হয়ে গেছে না, এই জন্য ভেজেছি আমি মাছের তেল।
হুম, তা এই মাছটা তো ভেজেছিস তেলে, আবার কড়াই ফড়াই মাজা হয়ে গেছে। দেখো কেমন দুষ্টু। আমি তখনই যখন ভাজছিল তখনই ভাবলাম বলি।
আমার এই কাতলা মাছের কতটা তেল আছে।
হ্যাঁ, ও তো কাতলা মাছ আছে না ফ্রিজে?
না, মাছ এক পিস দু পিস আছে, তেল আলাদা দিয়েছে।
ও ও মাছের তেল কেন?
হুম,
তোমার বুনুর মতো রান্না করে নেবে।
কিন্তু
চলো আমি এইটুকু এইটুকু কাজ করি অন্তত, কিছু করতে দেয় না, ভালো লাগে না। আমার ফোন এসেছে মেয়ের, সঞ্চিতা, সঞ্চয়িতা, আমি নামটাকে পরিষ্কার করে বলতে হবে, সঞ্চয়িতা। সঞ্চয়িতা বলছে যে তোমার বাটিটা ছোট হয়ে গেছে, বুঝলে তো? বাটিটা ছোট হয়নি, ওর কে ফোন করছে? ও চলো খেতে বসে গেছি, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ভাইপো ফোন করলো। ইয়ে নিয়ে নিবি, স্ট্যান্ড নিবি?
না, আমি সেটা নেবো না।
তো ফোন করলো ভাইপো, ওই জন্য আবার একটু চলে গেছিলাম। তো ইলিশ মাছের কাটা বুঝতেই তো পারছো, খেতে খেতে আর কথা বলা যাবে না, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। দেখো বাটি ভরে উঠতে পড়ছে, তা আবার বলছে কি যে বাটিটা ছোট হয়ে গেছে। তাই আমি বললাম বাটিটা ছোট হয়নি, তো দেওয়াটা বেশি হয়ে গেছে। মানে বলছে একবেলার মাংস করেছি আর রাত্রিরে আবার রুটি খাওয়া, তো রুটিতে অনেক সবাই মাছ মাংস পছন্দ করে না, খুব একটা ভালো লাগে না। দুধ রুটি খেতে সব থেকে ভালো লাগে দেখবি।
না, মাংস পছন্দ করি, কিন্তু আজকে ওই বেরোবো বলে যেই মাংসটা ছিল সেটাই করলাম, তো সেটা দুবেলার করা সম্ভব না, আমাকে একদম চেঁচাবে।
হ্যাঁ মাংস তাড়াতাড়ি করে সকালে, হ্যাঁ হ্যাঁ কর্তাবাবু চেঁচাবে, বলবে হ্যাঁ এই মাংস তুমি দুবেলা করেছো।
হুম,
আর আর রুটি খাওয়ার মাংসটা ঠিক কষা কষা হলে বেশ মশলা টশলা না, ওইটা বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে ভাতের ইয়ে।
দুধ রুটি আমার আর আমার বরের খুব প্রিয়।
আমারও তো, আমি দুধ রুটি একটু, হুম, ও আবার মিষ্টি জিনিসটা ভালো খায় না।
আমার আমার মেয়ের জন্য আমাকে অন্য কিছু করতে হয়। দুধ রুটি ওর জন্য নয় একটু আলু ভেজে দাও, নাহলে একটা কিছু, অন্য কোনো আবদার নেই, শুধু ওই সময় ওর আবদার, নাহলে ওকে যা দিয়ে ভাত দেবো ও তাই দিয়েই খায়।
তো চলো বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, ভিডিওটা বড় করবো না, শুধু শুধু খাওয়ার সিন দেখিয়ে। তো আমার ওই চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে না, একটা এই খাওয়ার ইয়ে দিলে শুধু খাওয়ার সিনটা গল্প করে করে তোমাদের সঙ্গে খেলে তাহলে পরে এনটি ওয়ার্ল্ডে দেওয়া যেত।
হুম,
দুটো চ্যানেল পারবো না গো আমি, আমার একটাই বেঁচে থাক তোমাদের আশীর্বাদে, তাই না বল? পারি না, খুব কম দিই, ওই তো যখন পারি তখনই দিই।
যখন পারবে দেবে,
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, নিয়ে গুটি গুটি পায়ে যখন বেরোবো তখন তোমাদের আবার শেয়ার করবো, কেমন?
তাতে যদি হুম
এখন খেতে বসেছি, সেইটা শেয়ার দেখালাম।
হুম
তুই ওই দিক দিয়ে অফ করে দিত, আমি এই দিক দিয়ে এরকম করে অফ করতে গেলে আমার হাতটা দেখা যায়।
ও আচ্ছা,
উঠতে হবে না, বসেই হবে। আমরা বেরোচ্ছি, ওপরে আর ভিডিও করা হয়নি, ভুলে গেছি ভিডিও করতে। তো একটা বিশেষ কারণে এখন দাঁড়িয়ে আছি এখানে, এই যে তালা মেরে, গেটে তালা মেরে এখন একটা বিশেষ কারণে দাঁড়িয়ে আছি, সেটা বলবো, সেটা
হুম, বলতেই পারো।
বলো তুমি।
ওই যে আমাদের যে গাড়ি চালায় সে আসবে আমাকে চাবিটা দিতে, সেই জন্য একটু চাবিটা নিয়ে তারপর যাবো, রওনা দেবো।
ড্রাইভার এখনো চাবি দিতে আসেনি। রওনা দেবো। তোমাদের তো বলেছি কোথায় যাবো, ও তো জানে না। আমি মাঝখানে একটু শ্যুট করেছি, মাঝখানে আর বেশি ব্লগ করিনি, যেটুকু করেছি ও জানে না সেটা। ও তখন আবার হ্যাঁ।
ঘুমু ঘুমু করেছিল।
তো চলো এখনই বেরোবো, ওই আসলে পরে বেরোবো আমরা। দেখাতে পারলাম না বন্ধুরা। আচ্ছা ফেরার সময় এদিক দিয়ে তো ফিরবো।
হ্যাঁ, জল না থাকলে তো রামতলা দিয়ে ফিরতে পারতাম, নাহলে তোমাকে রাম মন্দির সব দেখাতাম। ওখানেই তো সব মার্কেট।
তার মানে আমরা রাম মন্দির দেখতে পাবো না? রাম আর রাম আর দেখা দেবে না?
সামনে রামকে তো দেখে নিয়েছো
এটা মন্দির বাস স্ট্যান্ড, খুব কুকুর কিন্তু এখানে না বল, প্রচুর কুকুর।
সেই আগেকার মন্দির। হ্যাঁ, এখানে এখানটা একটু আছে সব।
হ্যাঁ
জানো জানো দেখে দিয়েছিলাম, এখানে ট্রেনটা দাঁড়িয়ে যাবে।
এটা উঠবে, দাঁড়িয়ে যাবে?
হ্যাঁ, এখানে সামনে সিগন্যাল, সাইকেল নিয়ে নো,
ওই জন্য তো মেয়েটা বলছিল রামরাজাতলা স্টেশন, ওপারে যাবো আমরা, ট্রেনটা দাঁড়িয়ে যাবে, সাইডিং হবে না?
সাইকেলটা নো।
হ্যাঁ দেখেছি, তুলেছি তুলেছি তুলেছি। ওই দিক থেকে আরেকটা ট্রেন আসবে। হুম,
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখানে টোটোটা কেমন জলের মধ্যে দিয়ে যাচ্ছে। এত জল দাঁড়িয়ে গেছিলো, জলের ভেতর দিয়ে টোটোটা গেল যাচ্ছে আর কি, সেটাই তোমাদের সঙ্গে একটু দেখালাম। পুরো জলের ভেতর দিয়ে টোটোটা নিয়ে যাচ্ছে, রাস্তায় এতটা জল দাঁড়িয়ে গেছে। আর এটা হচ্ছে মন্দিরার মেজো পিসির ছবি।
মায়ের ভালো ছবি আছে?
তো উনি মারা গেছে, সাত আট বছর হয়ে গেল, সেটা তোমাদের একটু দেখিয়ে দিলাম।
তো পাবোই না।
এটা মন্দিরার মেজো পিসি, মন্দিরার চার পিসি, তার মধ্যে এই দিদিটা হচ্ছে মেজো বোন ছিল, ইনি আমাকে ভীষণ ভালোবাসতো।
তাহলে আমি ছোট বোন আসুক, কে আসবে এখন?
আর ওনার চার মেয়ে। তো চলো তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দিই।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো আমার সব ভাগ্নিরা এখানে বসে আছে। এই যে এটা হচ্ছে মেজো ভাগ্নি, একটু লাইটটা কম আছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। হ্যাঁ ব্রাইটনেসটা আমি বাড়িয়ে দিচ্ছি, এই তো বাড়লো ব্রাইটনেস।
ব্রাইটনেসটা বাড়াও না, তাই তো কতটা বাড়লো।
এই যে যাই হোক, এটা হচ্ছে মেজো ভাগ্নি, এটা হচ্ছে ওইটা হচ্ছে বড়, আর মেজোটা ক্যামেরার সামনে আসবে না বলছে, এই সেজোটা, ছোটটা নেই।
সেজোটা।
এই যে মেজো আর হচ্ছে বড়, ছোটটা আসেনি। চার ভাগ্নি মেজদির, আমার মেজো ননদের, আর ওর হচ্ছে মেয়ে, এর মেয়ে বাড়িতে আছে। আর ওই যে মানে সেজোটার মেয়ে ওইটা, ওখানে আরেকজন বসে আছে, ওই যে ছোট মেয়ে বসে আছে। আর সঞ্চয়িতা এখানে বসে আছে, আর এই যে আমি। তো এখানে এই যে চায়ের আসর, চপ, গল্প আড্ডা, খুব অনেক পুরোনো দিনের গল্প হচ্ছে। সবাই মামিকে পেয়ে এখন ছাড়ছে না কিছুতেই, বলছে মামির যাওয়া হবে না, কিছুতেই ছাড়তে চাইছে না। তো দেখা যাক কি করা করি আর কি। আমি আমি তোতলাই কিন্তু, হ্যাঁ মানে অত মন্দিরের মতো অত ভালো স্মার্ট এখনো আসতে পারিনি। এই যা চালাচ্ছি তাতেই অনেক ভালোবাসা পেয়ে গেছি।
হ্যাঁ, অনেক অনেক। আমাদের চেয়ে
হ্যাঁ, ওরা বলছে, আমি বলছি তোরা তো এতদিনে, বলছে আমার ভিডিও দেখে, বুঝলে তো, ওরা বলছে যে মামি আমি আমরা তোমার ভিডিও দেখি এবং ভিডিও দেখে মানে জানতে পারি তুমি কোথায় আছো, কিভাবে আছো, তো খুব কষ্ট হয় তোমার সঙ্গে যোগাযোগ করার জন্য। তাহলে অন্তত একটা কমেন্ট তো করতে পারতিস, তাহলেই তো আমি যোগাযোগ করে নিতাম।
তাও পারি না, পারি না তো।
হ্যাঁ, তোরা তোরা একটা কমেন্ট করতিস একটা ভিডিও দেখে, তাহলেই আমি যোগাযোগ করে নিতাম, তোদেরকেও যোগাযোগ করতে হতো না।
তুমি তো করেছো। রাম ঠাকুরকে দেখতে এসেছো, রাম ঠাকুর চেয়েছে, সব যোগাযোগ হয়ে গেল। দেখো
সত্যি কথা, মানে আমি অবাক হয়ে যাচ্ছি।
মন থেকে চেয়েছো, ওই জন্য ঠাকুর যোগাযোগ করে দিল। আমার মেয়েই আজকে বলছে মা তুমি কদিন ধরে মামি মামি করছিলে, দেখো ভগবান তোমায় ঠিক।
আমি তো বলেছি যে তুমি মনে করছো মানে তারাও তোমাকে মনে করছে, আমি এটা বলেইছি।
হ্যাঁ, আমার মেয়ে আজকে বলেই দিল, কেন আমি রোজই মেয়ের সঙ্গে প্রায় গল্প করি, মামি বলে কি তুমি মামি মামি বেশি করছিলে, দেখো মামি ঠিক তোমার সঙ্গে।
শুনছো? দেখো তোমরা, দেখো তোমরা শোনো কথা।
আর ওর নম্বরটাই পেয়েছে, ওর নম্বরটাই পেয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই তো মামুন বললো তো যে তোমার জন্য তো ও একদম মানে আকুতি মিনতি করছে, পাগল হয়ে যাচ্ছে কবে মামিকে পাবে।
হ্যাঁ তাহলে
তো চলো আমরা গল্প গুজব করি। এখন কটা বাজে? সাড়ে সাতটা বাজে,
হ্যাঁ অনেক বেজে যাচ্ছে, তুমি থাকো না।
অনেক বেজে যাচ্ছে।
হ্যাঁ তুমি থাকো না।
চলো রাখছি এখন, পরে আবার দেখা করছি। ওনাকে নামিয়ে দিল, এ ওনাকে এখানেই নামিয়ে দিল। তো চলো আমরা চলে যাচ্ছি। এই যে দুই ভাগ্নি ছাড়তে এসছে, এই যে দুই ভাগ্নি ছাড়তে এসছে, টোটো এসে গেছে, টোটোয় উঠে পড়লাম।
আমার ধরো নয়া ব্যাগ থেকে তুমি ফিরে আসো,
তাহলে এইটা বাগড়া দেখবে, বাগড়া আমার বরকে গিয়ে বলবো, বলবো কোথায় দেখালে, ওই জন্য বাগড়া দেখবে, ওরা চিনবে, আমি যাবে আমাদের বাড়ি। কাকিমাকে বল, সরি সরি আমি তো
ওইদিকে আমি ঠিক বসেছি, আবার অমন বসছে। আস্তে আস্তে, এই টাটা, ফোন করবি। চলো আমরা বেরিয়ে পড়লাম। এই যে রাধা গোবিন্দ মন্দির, এই যে ফুচকা বিক্রি হচ্ছে,
হ্যাঁ, আমি তো তাই অবাক হয়ে গেলাম যে এখানে আপনি কি করছেন।
যাই হোক,
রামরাজাতলা স্টেশন পার হচ্ছে।
আমার আমড়াতলাই বাড়ি।
এখানেই বাড়ি, এই যে তোমাদের এখানকার বাসিন্দা, এই যে ওর বাড়ি এসেছি।
হ্যাঁ, এটা এখানেই বাড়ি। ও
আর এই পারে আমার ননদের বাড়ি ছিল, মন্দিরের পিসির বাড়ি, ওই ভাগ্নিদের সঙ্গে দেখা করতে গেছিলাম।
ও ও আচ্ছা আচ্ছা।
ভালো আছো? কিছু কথা
দূর থেকে দেখে চিনতে পেরেছি।
হ্যাঁ, না এইখানটাই জাস্ট গেটটা পার হলাম দেখেই চিনতে পারলাম, ওই জন্যই ভাবলাম।
চলো দেখো, আমার আমাকে দেখো নাকি, আমারও তো চ্যানেল দেখো না।
হ্যাঁ, আপনাকে দেখি বলেই তো চিনতে পারলাম, নাহলে চিন হ্যাঁ, ভিডিওতে দেখেছি, কিন্তু আপনাকে আমি আপনার চ্যানেলও দেখি আমি।
আচ্ছা না, মন্দিরের ভিডিওটা দেখো তো। ও thank you, thank you, ঠিক আছে, কমেন্ট করবে কিন্তু।
হ্যাঁ, এই তো আমাদের এখানে দোকান, আর এই স্কুলটার পিছনেই আমাদের বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ এসো, আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো।
আসছি, হ্যাঁ, টাটা।
ট্রেন দাঁড়িয়ে আছে, কি করে যাবো এখন আমরা? ওপারে যাবো না এপারেই দাঁড়াবো?
দেখেছো? এই এসো,
চলো ওপারে যাই। এই আসতে ট্রেন, ওরে বাপ রে বাপ, এইখানে দুটো ট্রেন, এইখানে একটা ট্রেন, কি অবস্থা!
এই যে তুমি, তোমার তো ট্রেনের ভিডিও করতে খুব ভালো লাগে।
এখান দিয়ে সব মেলগুলো যায়, মেল ট্রেনগুলো। ওই পাশে আর একটা ট্রেন যাচ্ছে, তিনখানা ট্রেনের মাঝখানে দাঁড়িয়ে আছি। ওরে বাপ রে, মেল ট্রেনগুলো কিন্তু এখান দিয়েই যায়।
কি হচ্ছে এটা উঁচু করবে তো?
উঁচু করলে লোকের মুখ দেখবে নাকি? ওইটা চলে গেল, শেষ।
ও এইটা দেখাচ্ছ?
ওইটা ওইটা দেখা যাচ্ছে না। ওই দেখো, ওই দেখো, ওই পাশ দিয়ে আরেকটা যাচ্ছে, এখানে আর একটা, আবার এখানে একটা।
এখানে এরকমই সিগন্যালটা তো আর একটু দূরে করবে।
আর কোথা দিয়ে আসবে কে জানে। এবার মনে হয় মাথার উপর দিয়ে যাবে। ভাল লাগে না।
হ্যাঁ সেটাই তো, একটা বেয়ে করলেই হয়ে যায়
দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে, দেখো। ওই দেখো উঠবে মনে হয়, ওই দেখো উঠবে এই লোক মনে হয় এইভাবেই উঠবে এখান দিয়ে।
সারা জীবনে। আবার হুম উঠে পড়বে, বিন্দাস উঠে পড়বে।
হ্যাঁ, আমি একবারই নেমেছিলাম এইভাবে, এই ও এত উঁচু থেকে একবারই নেমেছিলাম, নেমে খুব কষ্ট হয়েছিল, আর জীবনেও নামিনি। এই রামরাজাতলার গেটে এই পরিস্থিতি ডেলি ডেলি এনি টাইম, চব্বিশটা ঘন্টা এই পরিস্থিতি।
তাহলে যে কোনো একটা দিক দিয়ে মানুষ যাবে না,
দেখো কি পরিস্থিতি, দেখো এই যে এরকম ভিড়। মিষ্টির দোকান বন্ধুরা, বোঁদে, অমৃতি, লতিকা।
যাবে নাকি?
নো নো, গা গোলাচ্ছে দেখে, নেবে নেবে।
না তোমারই উচিত।
ওই দেখো আবার ট্রেন যাচ্ছে। ওই দেখো ভিড় দেখো, বাপরে বাপ, এখান পর্যন্ত ভিড় দেখো। ওরে বাবারে, এইটুকু পার হতে দেড় ঘন্টা লাগবে। দেখো কিরকম জ্যাম।
সবসময় না বলো, তোমার তো কষ্ট লাগবে।
হুম, হ্যাঁ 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 চল।
একটু এগিয়ে গিয়ে ধরবো টোটো, পেছন দিকে এরা বসিয়ে রেখে
হ্যাঁ, ও না বললে যাবে না,
আমি টোটো করতামই না এখানে, জল আছে, নাহলে তোমাকে রামতলাটা দেখাতাম।
তো চল। হুম, সেখানকার মানুষ হচ্ছে রামতলা বাজার,
জল হয়ে
রাস্তায় জল ছিল, এইখানে বৃষ্টি হলে জল দাঁড়িয়ে যায়।
বাজার বসেছে মনে হয়, বাজারও বসেছে মনে হয়, এখানে প্রচুর বাজার বসে।
হ্যাঁ,
এই পাশে, এই পাশে, এই পাশে
হুম, দেখো রাস্তায় বাজার, ওরে বাবারে।
সব সব বাজার বড় করবে
হ্যাঁ, যে বাজারে দেখ একটু জল নেই। ওই দেখো কত বাজার বসেছে গো মা।
কত বাজার বসে রাখতে।
হুম,
এবার রাম মন্দির, রাম মন্দির দেখো, এই যে এই গলিটা হচ্ছে রাম মন্দিরের পেছন দিক, পেছন দিক এইখান দিয়ে ঠাকুর বের করে, ভেতরে মেলা।
এবার রাম মন্দির। হ্যাঁ, ও এই ভেতরে আছে মন্দির, আর এই গলি দিয়ে যেতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই আর এই যে ঠাকুর বের করে, কপারটা খুলে দেয়, এখান থেকে ঠাকুরটা বেরোয়।
হ্যাঁ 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 হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি দেখো কত সামনে, দেখবে এক্ষুনি নেমে যাবো আমরা। মেয়েটাকে বললাম, ও তালকানার মতন কথা বলে দিল। এই তো দেখতে দেখতে একটু বাজার করে নিয়ে চলে এলাম।
কত বাজার,
বাবা না
কি বলে।
অনেক জল, ওই ওই তালকানার মতন রাস্তাঘাট আছে মনে হয়,
ও তো ও তো টোটোয় বসেছে, চলে গেছে।
দেখতে পাই।
না দেখতে পাই।
বিক্রি করে না?
হুম, তো জিনিসগুলো দেখাবি না আমার বন্ধুদের?
হ্যাঁ এখানে নেই, ও ঘরে আছে।
এই দেখো কি সব, এই যে পরীক্ষা দিয়ে আসলো আজকে, লাস্ট পরীক্ষা দিয়ে আসলো আমার নাতনি। দেখো ও যে এত মিশুকে, ওকে ছেড়ে কোথাও গিয়ে আমার থাকতে ভালো লাগে? হ্যাঁ,
সব ছড়ানো এখন।
সব ছড়িয়ে নি, পরীক্ষা দিয়ে এসেই বসে গেছে। এই যে এটা বানাচ্ছে, রাখি বানাচ্ছে, এই যে।
এগুলো অর্ডার আছে, কালকে দিতে এগুলো অর্ডার আছে।
হ্যাঁ, ও
কাল পরশু তো দিতে হবে, এবার আটা শুকানোর ব্যাপার থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে তো আরো কারুকার্য আছে না, এটা
তারপরে ও আবার মেলা মেলায়, তারপর ও
হ্যাঁ এর ভেতর ধান কড়ি, এই যে কড়ি, এই কড়িগুলো ডিজাইন হবে, ধান বসবে, দিয়ে নাম লেখা হবে, এই যেরকম করে কড়ি বসবে,
তো হ্যাঁ, কড়ি বসবে, ধান বসবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাকে যাকে পড়াবে তার নামও লিখে দিতে হবে।
নাম লিখে দিতে হবে,
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো সব নাম লিখে লিখে করে।
যেমন মিষ্টিতে ভাই ফোটায় লেখে, কেকে যেমন লেখে,
ওই রকম হবে।
আর নামটা কি দিয়ে লিখিস?
রং তুলি দিয়ে
রং তুলি দিয়ে। দেখেছো বন্ধুরা, তোমাকে তোমাদেরকে বলছিলাম না, সঞ্চয়িতার মেয়ে হচ্ছে খুব ভালো, কি বলবো এটাকে, কি বলে, আর্টিস্ট।
সঞ্চয়িতা বললে তো
হ্যান্ডমেড সব জিনিসের বিজনেস।
সঞ্চয়িতা মানে এ এস ফ্যামিলি, তাই তো? সঞ্চয়িতা মানে হচ্ছে এ এস ফ্যামিলি। তা আমি আজকে যেতে যেতে জিজ্ঞাসা করছিলাম ওকে, আমরা এই যে এসে চারতলায় উঠে হাঁপিয়ে গেছি, খুব কষ্ট হয়ে গেছে, ওই জন্য ও নাইটি ছাড়া হয়ে গেছে, আমি আর ছাড়িনি, বসেই আছি এখানে, হাওয়া খাচ্ছিলাম।
হুম
তো তোমাদের সঙ্গে কথা বলবো বলে ক্যামেরাটা অন করলাম। সঞ্চয়িতা আর মেয়ের নাম হচ্ছে
অনিশা,
অনিশা,
অনিশা, তো এ এস ফ্যামিলি। আর ওর বরের নাম হচ্ছে অপূর্ব।
অপূর্ব,
অপূর্ব আর অনিশা দুটোই এ, আর এক কাজে মেয়েও হলো, হাজবেন্ডও হলো, আর উনি হচ্ছে
এক কাজে দু কাজ।
সঞ্চয়িতা এস
সঞ্চয়িতা এস। তো এ এস ফ্যামিলি তোমরা তো দেখেই থাকবে আমার লাইভে। এই আমি লাইভে আসলে হয় না এখন একটু,
আসতেই পারো।
হ্যাঁ
তাই না?
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
হঠাৎ করে আসি আজকে, হ্যাঁ হেভি মজা হবে বল। তো আর চলো আজকে একটু লাইভ, কালকে আজকে সকাল থেকেই ভাবছিলাম, তো যে কাজে এসেছিলাম আমি হাওড়ায়, মানে মেন উদ্দেশ্য আর কি, মানে হাওড়া যখন এসেছি তখন কেন না তাদেরকে আমি খুঁজে বার করবো। তো তোমরা তো দেখলেই কোথায় গেছিলাম, কাকে খুঁজে বার করেছি, ওরা তো ভীষণ খুশি হয়েছে, ওরাও আমার ভিডিও দেখে, কিন্তু আমি খুব বকলাম ওদের যে তোরা কেন আমাকে কমেন্ট করিস না। বলছে তুমিও তো ভিডিওর মধ্যে বলতে পারো যে আমি তোদের খুঁজছি, তোরা যোগাযোগ কর, তা তো কই একদিনও বলনি। না এবারে একে অপরকে দোষ, হ্যাঁ রাগ অভিমান ছিল।
সব রাগ অভিমান।
তো তোমাদের আর দেখাইনি, মানে মন্দিরা পিসেমশাইকে। বর্তমানে ওনার আশি বছর বয়স, প্রচণ্ড মানে একদম বিছনা শয্যাশায়ী বলতে পারো, কিন্তু উনি একা একা উঠে সব কিছুই করে, শক্ত আছে, কিন্তু মানসিকভাবে ভেঙে পড়েছে।
হুম শক্তই আছে, ভেঙে পড়েছে।
একজন হাজব্যান্ডের কাছে তার স্ত্রী চলে যাওয়া মানে খুবই কষ্টের, খুবই কষ্ট।
হ্যাঁ হুম হুম ছেলেরা পারে না, আর ওরা বলতে পারে না মেন না, মেয়েরা যেমন সবার কাছে বলে ফিলটা, ছেলেরা তো সেই ফিলিংসটা বোঝাতে পারে না, গুম হয়ে যায়।
মেয়েরা পারে সহ্য করে চলতে, কিন্তু ছেলেরা খুব ছেলেরা খুব কষ্ট পায়। হ্যাঁ হ্যাঁ, বোঝাতে পারে না। তো উনি চুপচাপই থাকে, দেখলাম যা।
তো ওই গুমই হয়ে গেছেন।
আসার আগে ওনার সঙ্গে একটু কথা বলে আসলাম, সেখানে আর ক্যামেরা করিনি। তো ভাগ্নিদের তো তোমাদের দেখালামই, ভাগ্নিরা যে আমাকে কতটা ভালোবাসে সেটা সঞ্চয়িতাও দেখে আসলো।
হ্যাঁ সত্যি ব্যবহারও ভীষণ ভালো, মানুষরাও খুবই ভালো, যেটা যেইটুকু দেখলাম তো খুব আনন্দও পেয়েছে।
তো হ্যাঁ
আর আমি খুব খুশি হয়েছি কাকিমাকে কাকিমার জায়গায় মিলিয়ে দিতে।
তো হ্যাঁ, দিতে পেরে।
মিলিয়ে দিতে পেরে আর কি। হ্যাঁ,
তো এটা আমার খুব ইচ্ছা ছিল কাকিমা আমার বাড়ি আসুক, আমি কাকিমার সেটা একটা ভীষণ আনন্দের, আর কাকিমার ইচ্ছাটাও পূরণ হোক। কিছুটা আমার জন্য হয়েছে, কিছুটা কাকিমার কারোর একজন চেনা জানা কারোর জন্য হয়েছে হয়তো, আমি ঠিক জানি না, তবে আমি জায়গাটাই নিয়ে গেছি।
প্রচেষ্টায়। হ্যাঁ, ও সঙ্গে করে না নিয়ে গেলে আমি আমি একা যেতে পারতাম না। ঠিকানা বললো, কেননা যখন এর আগে গেছি আমার ননদ নিয়ে গেছিলো।
এটা হচ্ছে ব্যাপার।
একবার এসছিলাম, আমার ননদ হাওড়া পর্যন্ত গিয়ে নিয়ে এসেছিলো। আমি একবার একা এসেছিলাম, মন্দিরা আর আমি একা একবার একা এসেছিলাম। সেইবার ও আমার ননদ হাওড়া পর্যন্ত গিয়ে নিয়ে এসেছিলো। তো এইবারটা আমি হাওড়া পর্যন্ত একা এসেছি, কিন্তু এইখান থেকে ওদের বাড়িটা অনেক ভেতরে। এই একবার গেলাম, এরপরে হয়তো চেষ্টা করলে পারবো।
হুম, কেন পারবে না, টোটোর রাস্তাটা সুবিধা।
সেটাই ভাবি যে আমি কোথায় পাঞ্জাব একা চলে যেতে পারি, কোথায় ইয়ে কোথায় কি যেন বলে ওটা, বোম্বে, বোম্বে বোম্বে মুম্বাই দুবার একা গেছি মনে হয়, দুবার দুবার তিনবার একা গেছি মুম্বাই।
হুম, ক্যামেরাটা সোজা করো। বোম্বে, মুম্বাই। তাহলে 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 আমার ছোনা কাকিমা,
প্রথমবার তো একাই গেছি। চলো, আমি তো খুব বাজে মহিলা।
এই কথাটা তোমাকে বলতেই হবে।
তোমরা,
পাঁচটা আঙুল সমান হয় না, সবার কাছে তুমি খারাপও নাও, সবার কাছে তুমি ভালোও নাও।
আমি ওদের আমার বন্ধুদের কাছে বলেছিলাম যে তোমরা এত খারাপ কমেন্ট করো তো, কিছু মানুষ কিছু মানুষ সবাই প্লিজ কিছু মনে করো না, কিছু মানুষ তো অনেক খারাপ মন্তব্য করো, তোমরা আমাকে দেখতে থাকো, ছ মাস এক বছর দেখতে থাকো, দেখলেই আস্তে আস্তে আমাকে বুঝতে পারবে।
হুম, হ্যাঁ, এটা একটা ভিডিওই বলেছি।
বলেছিলাম না? তো এই যে দেখতে দেখতে আজকে মানু ভালোবাসার সংখ্যা, মানুষের সংখ্যা বেড়ে যাচ্ছে আমার। এই একটু আগে ওই রামতলার একদম গেটের মুখে একজনা ধরেছে, পেছন থেকে হাত দিয়েছে ঘাড়ের মধ্যে, দিয়ে বলছে তুমি মন্দিরার মন্দিরাদির মা না?
রামতলা, রামরাজাতলা স্টেশনে ভিউয়ার্স।
তাই বলছে, বলছে আমি তোমার ভিডিও দেখি, তোমার মেয়ের ভিডিও দেখি।
হুম হুম।
এইগুলো কত বড় পাওনা বলো। এইখানে এত দূরের রাস্তায় এসে এখানেও ও সত্যি তখন একটু ক্যামেরাটা, এইটা সরি ভুলে
তারপরে একটা তো দেখাতে ক্যামেরায় দেখাওনি আমার বারান্দা থেকে।
এমা করনি
গেছে আমার। হ্যাঁ, এই মা ক্যামেরা করতে ভুলে গেছি
তোমরা না, মানে এ কি বলবো,
দুদিন।
আমি তো তখন আমার ভিডিও আপলোড হচ্ছে না, আমার মাথা খারাপ হয়নি,
ই রাম,
এটা করলে ভালো হতো, সুন্দর একটা বেশ
আমি ভিডিও দিতে পারিনি।
মানে সব থেকে বড় কথা কি বলতো, মানে টাইমের অ্যাডজাস্টটা। ও কিন্তু সাড়ে চারটে বলেছে, হ্যাঁ, আর আমি সাড়ে চারটের দিকে ঘুমিয়েই পড়েছিলাম। হঠাৎ করে হঠাৎ করে আমার ঘুমটা
তুমি পরে দেখে দিবি তো, আমি ফোনটা চার্জে দিই।
দেখে দেবো, দাঁড়া ভুলে গেছি।
ভেঙে গেছে, বুঝলে বন্ধুরা, হঠাৎ করে আমার ঘুমটা ভেঙে গেছে আর আমি উঠে গিয়ে ব্যালকনিতে দাঁড়িয়েছি।
হ্যাঁ
গতকালকেও আমাকে পাঁচ ছটা কমেন্ট করেছে যে আমি ঠিক সাড়ে চারটের সময় এই ফ্ল্যাটের সামনে দিয়ে যাব, আর আমি ঠিক পৌনে পাঁচটা তখন আমি গিয়ে ওখানে দাঁড়িয়েছি।
মেশো ফোনটাকে দেখছি,
উমা দেখি আমি দাঁড়ানোও সারা, আর ও এই পেছন সাইড থেকে আসছে এরকম হাত দেখাতে দেখাতে আমাকে। উফ সত্যি আমি সরি, আমি ক্যামেরা করতে পারিনি। তুমি নিশ্চয়ই আমার ভিডিওটা দেখবে, আমি ক্যামেরাটা অন করে রাখলে ভালো করতাম,
সে তাকে দাঁড় করিয়ে যদি
খেয়াল ছিল না,
মাথায় ছিল না।
তুমি ক্যামেরাটা নিয়ে আসতে যে একটু দাঁড়াও, আমার তো সবে আমি তখন আমি
দেখা হয়েছে এটাই খুশি থাকো, যেটা হয়নি সেটা হয়নি।
যে হ্যাঁ, ও যেটা হয়নি সেটা নিয়ে আফসোস করে লাভ নেই। তো চলো, অনেক বকে দিয়েছি তোমাদের সঙ্গে, কথাগুলো শেয়ার না করলে ভালো লাগে না গো। তো এখন আমি চেঞ্জ করব, হাত মুখ ভালো করে ধোবো, ধুয়ে টান টান হয়ে শুয়ে পড়বো। তার কারণ সঞ্চয়িতা আমাকে ভীষণ বকা দিচ্ছে।
লাইনে আসতে বলছি।
এখন কটা বাজে? নটায় আসবো। ওমা নটা পনেরো বাজে। চলো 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 চলো, tata tata tata, good night good night. যদি আবার আসতে পারি আসবো, নাহলে এখানে ভিডিওটা শেষ। ঠিক আছে, টাটা, গুড নাইট।